উপস্থিত আছেন হুগলাইগঞ্জ বিএনপি সাংগঠনিক সম্পাদক সবুজ উপস্থিত।
কত মানুষ লাগে ভিতরে?
মাঠে ভলেন্টিয়ার যারা রয়েছেন, মারামারি করিস না, যারা রয়েছেন দায়িত্ব পালন করুন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠে শৃঙ্খলা বজায় রাখুন। যারা ভলেন্টিয়ার রয়েছেন আপনারা অত্যন্ত ঠান্ডা ঠান্ডা মাথায় শৃঙ্খলার দায়িত্ব পালন করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশকাকুনী ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক কাউসার কাউসার আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নেত্রকোনা জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, পূর্বধলা উপজেলা সরকারি কলেজের ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ
এই গাড়ি বাঘ লাস্টে তো বাঘ বই ঘামাইতেছে তারা।
নাজমুল হোসেন আকাশ, নাজমুল হাসান আকাশ, ছাত্রনেতা নাজমুল হাসান আকাশ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জারিয়া ইউনিয়ন যুবদলের যুবনেতা সংগ্রামী যুবনেতা মোহাম্মদ সাইফুল সরকার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পূর্বধলা উপজেলা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চার নং জারিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুবনেতা জনাব নুরে আলম তালুকদার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পূর্বধলা উপজেলা পূর্বধলা সদর ইউনিয়ন ছাত্র দলের ছাত্রনেতা জনাব ইকবাল কবির পিয়াস। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব বিকাশ বিকাশ গুপ্তাদা উপস্থিত রয়েছেন।